ব্যান্ডেলের মেয়ে হওয়া সত্ত্বেও বাঁশবেড়িয়ার এই হংসেশ্বরী মন্দিরে আজ পর্যন্ত যাইনি। তাই হঠাৎ আমি আর আমার বান্ধবী দুজনে মিলে বেরিয়ে পড়লাম হংসেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে।
এভরিওয়ান, আমি শুক্তারা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক ভালোবাসা। তো এখন আমি আর আমার বান্ধবী আমরা দুজন মিলে এসেছি হংসেশ্বরী মন্দিরে ঘুরতে। আর এই যে এটা হলো আমার বান্ধবী, অনেকদিন পর দেখা হলো, ছোট্টবেলার বান্ধবী আর কি। তো চলো দুজন মিলে চলে এসেছি হংসেশ্বরী মন্দির। তো চলো তোমাদের একটু মন্দিরটা দেখাই।
দেখ রকেট যাচ্ছে।
তো এই যে হলো হংসেশ্বরী মন্দির, এটা ভীষণ পুরনো একটা মন্দির। কত সালে এটা হয়েছে সেটা আমি তোমাদের পরে জানাচ্ছি দেখে, আমার ঠিক জানা নেই। তো এই যে ব্যাক, ভীষণ সুন্দর একটা জায়গা, খুব শান্তিপূর্ণ একটা জায়গা আর কি। তো চলো আমরা একটু গিয়ে দেখে আসি, তারপর তোমাদের দেখাবো। মন্দিরের সামনে যেহেতু ভিডিও করার নিষিদ্ধ, তো তাই আমরা ব্যাকে চলে এসেছি। আহ তো ব্যাকটাও ভীষণ সুন্দর, আহ ভীষণ নিরিবিলি আর কি। এই যে এটা হলো ব্যাক, ব্যাকটাও কিন্তু খুব ভালো লাগছে, মানে একদম শান্তি একটা জায়গা। এগুলো ফটো তো তুলতে পারবো বল লক্ষ্মী?
হুম।
ফটো তুলি, মানে খুব সুন্দর জায়গাটা, খুব ভালো লাগছে আমার। মানে কালনা একশো আটটা মন্দির ঠিক এরকম লাগে দেখতে, তাই না?
হুম। অজিত বলেছিল যাওয়ার কথা আমাকে কালকে, কিন্তু যাওয়ার হয়নি সময় কখনো।
তাই তো এই যে এদিকটা দেখো, খুব ভালো লাগছে কিন্তু, সত্যি ভালো লাগছে। তো গাইজ আমরা তো এসেছিলাম এখানে হংসেশ্বরী মন্দির দেখতে। তো দুঃখের বিষয়, আমি তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারছি না, তার কারণ এখানে সমস্ত কিছুই নিষিদ্ধ রয়েছে। মানে ভিডিও, রিলস, প্রি ওয়েডিং, মানে এ টু জেড ভিডিও মোবাইল সম্পর্কে পুরোটাই আর কি নিষিদ্ধ, কোনো কিছু এখানে অ্যালাউ নেই। তো আর কি করব, এমনি একা একাই ঘুরে নিলাম, আর কি বা ঘুরবো <laughs> ওটাই।
ভিডিও কলিং করতেও ভয় লাগছে আমাকে।
তো এখানে এমনি এমনি দেখে নিলাম, তোমাদের আমি কিছু দেখাতে পারলাম না। নেক্সট টাইম যে বলবো দেখাবো, কিন্তু সেটাও পারবো না, তার কারণ এখানে অ্যালাউ নেই যেহেতু। বাইরে দিয়ে তোমাদের চলো একটু দেখিয়ে দিই। এই যে এটা হলো মন্দির, হংসেশ্বরী মন্দির। আর এই যে দেখতে পাচ্ছ এখানে অনেক কিছু নিষিদ্ধ, মানে কোনো কিছু অ্যালাউ নেই আর কি। তো আমি পিছন দিকটায় গিয়েছিলাম, কিন্তু সেখানেও একজন এসে তাড়া মেরে দিল যে করবে না এখানে ভিডিও। কি করবো, চলে গেলাম, করলাম না, চলে আসলাম বাইরে। এখানে বসে বসে এখন আমরা মাছি মারছি, ভাবছি একটা বাটি মাটি নিয়ে বসে পড়বো যদি কেউ কিছু দিয়ে।
আর এখানে আমার বান্ধবী কি করবে, ও এসে এখানে এসে ও ফোন চালাচ্ছে।
তো কি করব আমি বল এখানে?
মানে কত ফোনের ওর নেশা। সত্যি কথা বলতে আমি আগে যা ফোন ইউজ করতাম, এখন আমি তার মানে ওয়ান পার্সেন্টও বোধহয় ইউজ করি না, শুধুমাত্র ভিডিও ছাড়া। খুব ফোন ঘাঁটতাম আগে আমি, এখনও ঘাঁটি না। তো আর কি করবো, এখানে বসে বসে আর বোর হওয়ার আমার আর কিছু নেই। ঠাকুর দর্শন করে নিয়েছি, নমস্কার করে নিয়েছি, মন্দিরও দেখে নিয়েছি। এতদিন অনেকদিন ধরে ইচ্ছা ছিল মন্দির দেখবো, হংসেশ্বরী মন্দির। আর ও তো এখানকার মেয়ে হয়, মানে ব্যান্ডেলের মেয়ে হয়ে প্রথমবার আসলো, ফার্স্ট টাইম আসলো হংসেশ্বরী মন্দির দেখতে।
আমি কোনোদিনও আসিনি, ফার্স্ট টাইম।
এক্সপিরিয়েন্স কেমন বল?
ভালো, একটু পুরোনো পুরোনো কিন্তু ভালো।
হ্যাঁ একটু পুরনো, অনেক ভালো আসছে, কিন্তু ওই যে ফটো তুলতে দিচ্ছে না, নাহলে তো আরো বেশি ভালো আসতো।
ফটো মটো গুলো ভালো আসছে এখানকার।
চলো এবার বেরোনো যাক। এই যে এখন আমরা মন্দির থেকে বেরিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, প্লাস চা খেতে খেতে। আমার চা অলরেডি খাওয়া হয়ে গেছে, ওর এখনো খাওয়া হয়নি। তো ভাবছি বাড়িতে গিয়ে আবার দুধ নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে বানিয়ে চা খাবো, সরি চা বানিয়ে খাবো।
আইসক্রিম খাবি?
হুম হুম চাটা কেমন লাগলো বল?
হুম, ভালো, দারুণ, সেই সেই।
হেভি লেগেছে, আমারও সেই লাগলো।
আমাকে তো মনে হচ্ছে আর এক কাপ খাই গিয়ে আমি, কিন্তু ঠান্ডা অনেকটা।
কিন্তু হ্যাঁ ওইটুকু কাপ পনেরো টাকা নিয়েছে। ঠান্ডা চা, আমি বললাম না প্রথমেই ঠান্ডা ভীষণ, আর আমি গরম ভীষণ ভালোবাসি।
মানে নিলে অনেক অনেক দোকানে চা মানে নিতে ঠান্ডা হলেও তো তাও দু তিন মিনিট দাঁড়াতে হয়, এটা মানে নিয়েই ওই এক গালে খেয়ে নেওয়া যাবে এরকম বল।
হুম মানে একবারে আমরা খেয়ে নিয়েছি, আমার বেশিক্ষণ লাগেনি চাটা খেতে। তো চলো, টেস্ট ছিল ভীষণ, মানে হ্যাঁ মানে দুধ টুধ দিয়ে করা ছিল তো, ওই জন্য বেশ টেস্ট ছিল।
কিন্তু চাটা টেস্টি ছিল প্রচন্ড। চায়ের একটা মশলা পাওয়া যায় জানিস, দুধ চায়ের, ওই চায়ের মশলাটা দিলে পরে এরকম টেস্ট হয়।
তাই
মন্দির থেকে বেরিয়ে ব্যান্ডেল স্টেশনে এসে হাতে নিয়ে নিয়েছি একটা দই ফুচকার প্লেট এবং আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা।